ভাই কত নিছে? 62,000। কত নিছে ভাই? 1,70,000। ভাই কত নিছে? মাশাআল্লাহ, 2,55,000 টাকা দিয়ে গাবতলী হাট থেকে বিশাল একটি বড় গরু বিক্রি হয়ে যাচ্ছে। মধু না ভাই? কত নিছে এটা? 79,000 টাকা। 79,000 টাকা, এটাও সুন্দর হয়েছে। 79,000 টাকা, একদম হাসিল ঘর গরম করে ফেলছে 2,55,000 টাকার গরু। ভাই কত নিছে? 5,17,000 টাকা দিয়ে দুইটি গরু, 5,17,000।
দর্শক, সুন্দর দুইটি গরু মাত্র গাবতলী হাট থেকে বের হয়ে গেল।
কত নিছে ভাই? ভাই 4,55,000 টাকা দিয়ে দুইটা গরু গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। সুন্দর দুইটা লাল গরু বিক্রি হয়ে যাচ্ছে 4,55,000 টাকা।
সামনে দিয়ে চলে যাচ্ছে।
ভাই কত হয়েছে? 2,03,000। ভাই কত নিছে? হ্যাঁ, জোড়া 6 লক্ষ টাকা। এটা হলো ফার্স্ট, এটা হলো 2 নাম্বারটা, জোড়া 6 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা করে দুইটা।
দুইটা 6 লাখ, দুইটা 6 লাখ টাকা। দেখুন, দুইটা কিন্তু একই কালারের, দেহের একই সুঠাম দেহের অধিকারী।
কত নিছে ভাই? 1,50,000।
কত নিছে? 2,45,000। কত নিছে ভাই? 1,12,000। কত নিছে ভাই? 77,000। কত নিছে এটা?
82,500।
82,000। কত নিছে ভাই?
1,70,000 টাকায় সুঠাম দেহের একটি বিশাল গরু দেখুন চলে আসছে গাবতলী হাসিল ভাই।
1,70,000। কত নিছে কাকা এটা? 75,000। 75,000। কত নিছে ভাই? 45,000। ভাই কত নিছে? 1,40,000।
ভাই কত নিছে? 1,40,000 টাকায় সুঠাম দেহের ষাঁড় গরু দেখুন গাবতলী হাসিল ঘরের সামনে।
কত নিছে ভাই?
1,06,000।
1,06,000 টাকা। কত নিছে এটা ভাই? 1,24,000। কত নিছে ভাই? 65,500। কত নিছে? হ্যাঁ, 80,000। কত নিছে ভাই? 62,000। কাকা খাসিটা কত নিছে? 7,500।
আর 11 7,500 টাকা।
11,500। কত নিছে এটা? 1,50,000 টাকা। কত নিছে ভাই? 82,000। 82, 82, 82। কত নিছে ভাই এটা? 1,55,000।
দেখুন আরো গরু চলে আসছে।
কত নিছে? 93,500 টাকা দিয়ে গরু নিয়ে যাচ্ছে। কত নিছে ভাই? 77,000। 77,000।
77,000 টাকার গরু দেখুন।
কত নিছে ভাই এটা? 82,000। 82,000 টাকা।
সামনে চলে আসছে, এখন হাসিল করে কিন্তু চলে যাবে গরুটির নতুন।
ও বড় ভাই কত নিছে? 1,15,000।
আরে দিছে।
এটা কত নিছে ভাই? এটা কত নিছে ভাই? 1 লক্ষ।
জোড়া গরু কিন্তু বিক্রি হয়েছে।
ভাই খাসি কত নিছে? খাসি ওইটা 10.5 আর এটা হচ্ছে 7,000। কত নিছে ভাই? 1,20,000। কত নিছে ভাই? 1,69,000। কত নিছে ভাই? 70,000। 65,000।
65,000 টাকায় আরেকটা গরু দেখুন।
ভাই কত নিছে এটা? 2,09,000। ভাই কত নিছে? 60,000।
60,000 টাকায় সুন্দর কিউট একটা গরু। 2025 সালের।
কত নিছে ভাই? 66,000। মাশাল্লাহ, গরুটা জিতছে কিনে। ভাই কত নিছে? 1,40,000 টাকা। কত নিছে? 83,000।
80,000 টাকায় সুন্দর একটি গরু বিক্রি হয়ে যাচ্ছে গাবতলী হাট।
ভাই কত নিছে? 1,30,000। যাক মাশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি লাল কালারের গরু বিক্রি হয়ে গেছে।
কত নিছে? 68,500।
যাবে কোথায় ভাই? গাড়ি লাগবে না?
কাকা কত নিছে? 64,000।
64,000 টাকায় সুন্দর একটি গরু মাশাআল্লাহ, কোরবানির উদ্দেশ্যে।
ভাই কত নিচে? 1,45,000।
ভাই কত হইছে?
কত নিচে?
78,000।
78,000।
মাশাআল্লাহ, ভালো হইছে।
ভালো হয়েছে ভাই, জিতছেন।
কোনটা থেকে গাবতলী গরু হাট?
ভাই কত নিচে এটা? 1,13,000। সুন্দর একটি গরু, 1,13,000।
এটা ভালো হয়েছে।
কত নিচে? 1,51,000। কত নিচে? 1,50,000।